নিজেকে বদলে ফেলেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর প্রিন্স মামুনের কথিত সাবেক স্ত্রী লায়লা আক্তার ফরহাদ। পশ্চিমা ধাঁচের জমকালো পোশাক ছেড়ে তিনি এখন পরতে শুরু করেছেন বোরকা। আর এই ভিন্ন রূপেই তিনি হাজির হলেন আদালতের বারান্দায়। বৃহস্পতিবার সকালে আপাদমস্তক সাদা বোরকা ও নিকাবে আবৃত হয়ে লায়লা ঢাকার সিএমএম আদালতে উপস্থিত হন। উদ্দেশ্য একটাই, টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের বিরুদ্ধে দায়ের করা মামলায় ন্যায় বিচার নিশ্চিত করা। আর এদিনই আদালত মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন। ১ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার ঢাকার অ্যাডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালতে এই চাঞ্চল্যকর আদেশ দেওয়া হয়। লায়লা আক্তার ফরহাদকে তার নিজের বাসায় ঢুকে মারধরের অভিযোগে করা মামলায় বারবার সমন দিলেও আদালতে হাজির না হওয়ায় বিচারক এই কঠোর পরোয়ানা জারি করেন। এদিন মামলাটির অভিযোগ গঠনের বিষয়ে শুনানির দিন ধার্য ছিল, কিন্তু কাঠগড়া দেখা মেলেনি প্রিন্স মামুনের। মামুনের আইনজীবী অ্যাডভোকেট আশিকুল ইসলাম আদালতকে জানান, তার মক্কেল বর্তমানে উমরা হজ পালন করতে সৌদি আরবে অবস্থান করছেন। এই কারণ দেখিয়ে তিনি সময়ের আবেদন করেন। তবে লায়লার আইনজীবী অ্যাডভোকেট সাব্বির সরকার ফয়সাল এর তীব্র বিরোধিতা করেন। তিনি আদালতকে জানান, মামুন আইনের তোয়াক্কা না করে এবং বিচারিক প্রক্রিয়া বিলম্বিত করতে কৌশলে বিদেশে অবস্থান করছেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত মামুনের সময়ের আবেদন ও জামিন দুটোই নামঞ্জুর করেন এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দেন। একই সাথে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেওয়া হয়। আগামী ৫ই মার্চ এ মামলায় সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে। আদালতের আদেশের পর সাদা বোরকা পরিহিত লায়লা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমি আদালতের ন্যায় বিচারে সন্তুষ্ট। প্রিন্স মামুন আমাকে মামলা তুলে নেওয়ার জন্য প্রতিনিয়ত হুমকি ধমকি দিচ্ছে। তবে আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আমি যদি প্রাণ বিসর্জনও দিই তবুও এই মামলা চলবে। আমি অন্যায়ের সাথে আপোষ করব না। লায়লা আরও অভিযোগ করেন, মামুন ও তার বাহিনী মামলার সাক্ষীদেরও ভয়ভীতি দেখাচ্ছে। তিনি স্মরণ করিয়ে দেন যে এর আগে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের দরজার সামনেই তার সাক্ষীর উপর হামলা চালানো হয়েছিল। মামলার নথিপত্র অনুযায়ী গত ১০ই মে ভোরবেলা লায়লার ক্যান্টনমেন্ট ডিওএইচএসের বাসায় প্রবেশ করেন প্রিন্স মামুন। সেখানে গিয়ে তিনি লায়লাকে মামলা ও জিডি তুলে নেওয়ার জন্য চাপ দেন। লায়লা রাজি না হলে মামুন ফেসবুকে লাইভে গিয়ে লায়লার পরিবার নিয়ে কটূক্তি শুরু করেন। এক পর্যায়ে লাইভ বন্ধ করে তিনি লায়লাকে শারীরিকভাবে লাঞ্ছিত ও মারধর করেন। এই ঘটনায় ক্যান্টনমেন্ট থানায় মামলা দায়ের করা হলে তদন্ত শেষে গত ৩০শে সেপ্টেম্বর আদালতে চার্জশিট দাখিল করেন তদন্ত কর্মকর্তা এসআই আতিকুর রহমান সৈকত। নিজেকে একজন সেনা কর্মকর্তার সন্তান হিসেবে পরিচয় দিয়ে লায়লা দৃঢ় কণ্ঠে বলেন, আমার শরীরে সেনাবাহিনীর রক্ত, আমি কাউকে ভয় পাই না। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই লড়াই চালিয়ে যাব। সে দেশে থাকুক বা বিদেশে, তার বিচার হতেই হবে। এই গ্রেপ্তারি পরোয়ানার মধ্য দিয়ে লায়লা ও মামুনের মধ্যকার দ্বন্দ্ব এখন নতুন এক মোড় নিল।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।